যারা আফসোস করেন ইস আরেকটু বাজেট বাড়াইলেই তো একটা নিউ শেপ গ্রেস গাড়ি পাইতাম, তাদের জন্য আজকে আজকে দারুণ একটা গ্রেস নিয়ে আসছি। কালারটা শুধু দেখেন, এই কালারটা গ্রেস কিন্তু আপনার খুব কম available, black and pearl colour অভাব নাই, বাট এই কালারটা আপনি গ্রেস গাড়ির মধ্যে খুব কম পাবেন। আজকে একটু বাজেট বাড়াইলেই আপনি নিউ শেপের গ্রেস নিতে পারবেন, তাও ব্যাংক লোন সুবিধায় মাত্র পনেরো লক্ষ টাকার মতো আপনি ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা আপনি দিতে পারবেন আস্তে আস্তে। আজকে তিনটা গাড়ির লাইভ হবে, স্পেশালি সামনে যে তিনটা রাখছি, এখানে আপনার একটা হ্যারিয়ার আছে মিকা ব্লু পার্পল কালারের, আর এখানে আছে আপনার একটা গ্রেস, আর এখানে আছে একটা ভিটস। তিন বাজেটের তিন ধরনের তিনটা গাড়ি। আর এই লাইভেই হোক না আপনার স্বপ্ন পূরণ ফ্রম জেবি অটো, এই প্রত্যাশায় শুরু করলাম আমাদের আজকের আরো একটা স্পেশাল লাইভ। সাথে আছে আমাদের আল জাবির চৌধুরী। জাবির ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো দেখেন নতুন গাড়ি চলে আসছে, হাসান ভাই কিন্তু চলে আসছে।
আল্লাহ,
ওকে, আজকে লাইভটা খুবই স্পেশাল। প্লিজ যারা লাইভটা দেখছেন সবসময় হাসান ভাই বলে শেয়ার দেন, শেয়ার দেন। আমি রিকোয়েস্ট করব আজকে লাইভটা আপনারা শেয়ার দিবেন।
একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে এদিক বাবা একটু সরেন না, এই দেখেন এখানে কিন্তু আমার নামের অক্ষর আছে, এই যে এইচ আছে গাড়ির মধ্যে।
ভাই দেখেন কথা,
সো আজকের লাইফটা ইন্টারেস্টিং।
আপনি বড় দুষ্টু।
দুষ্ট না ভাইয়া, আমার নামের প্রথম অক্ষরটা শুধু এই হুন্ডা কোম্পানির গাড়ির সামনেই থাকে, ভালোই লাগে ব্যাপারটা। ওকে, তাহলে আমরা গ্রেসটা দিয়ে শুরু করলাম, ডিটেলস দেন।
হ্যাঁ আচ্ছা, আমি একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আজকের লাইভে তিনজন ভাইয়ের অবশ্যই স্বপ্ন পূরণ হবে, কারণ আজকের গাড়িগুলা আমি এইভাবেই ক্যাটাগরাইজ করেছি এবং এমনভাবে এটা প্রাইজিং করেছি যেটা মার্কেট প্লেস থেকে অনেক কম্পিটিটিভ। অ্যান্ড এই গাড়িটা ধরেন যারা হচ্ছে নর্মাল গ্রেস কেনার বাজেট, বাট যারা আফসোস করে যে আরেকটু টাকা বাড়ালে নিউ শেপের গ্রেসে শিফট হতে পারতাম, তাদের জন্য is a very charming live. So please দেরি না করে একটু লাইভটা শেয়ার করে দেন
আচ্ছা ভাইয়া, শুধু কি শুধু কি ভাইয়ারাই কিনবে? বললেন আজকে তিন ভাইয়ের স্বপ্ন পূরণ হবে, যদি কোনো আপু কিনে তাহলে বলেন যে যে কোনো ভাই বা আপুর স্বপ্ন পূরণ হবে আজকে।
অবশ্যই। সো ভাইয়া, ইয়েস ভাইয়া বা আপুর স্বপ্ন পূরণ হবে।
ভাইয়া পিছনের লুকটা একটু দেখায় আসি।
হ্যাঁ
এই গাড়িটা কিন্তু অত্যন্ত সুন্দর, মানে সামনে এবং পিছনের জাস্ট গেট আপটা দেখেন। অনেক সময় হয় কি, আপনি অনেক টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, বাট লুকটা সুন্দর লাগে না।
ইয়েস, এই গাড়িটা সতেরো মডেল, বাইশে সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল।
আচ্ছা,
এই গাড়িটা হোন্ডা গ্রেস আমার পছন্দের সবচেয়ে বেশি তালিকার মধ্যে শীর্ষে, because of its অ্যারোডাইনামিসিটি. এই গাড়িটার ফ্রন্ট লুকটা দেখান ভাইয়া, it's অ্যারোডাইনামিক.
লাইটগুলা, স্পেশালি লাইটগুলা
ইয়েস, অ্যারোডাইনামিক হওয়ার জন্য এটা অন্যান্য আদার হাইব্রিড কারের চেয়ে, লাইক টয়োটা এক্সিও অথবা অন্য আদার যে গাড়ি আছে, এটা কম্পিটিটর হচ্ছে প্রিয়াসকে কম্পিট করতে পারে। That's why I love it very much. এটা সতেরো নিউ শেপ, বাইশের রেজিস্ট্রেশন।
ভাইয়া মাইলেজ কেমন পাওয়া যায়?
এটা আশা করতে পারেন হচ্ছে আঠারো থেকে বিশ পাবেন আপনি সিটিতে, আঠারো বিশ পাবেন।
সিটিতে। আচ্ছা
এবং হোন্ডা গাড়ির আরেকটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই গ্রেস গাড়ির ব্রেক বুস্টার রিলেটেড অথবা ব্যাটারি রিলেটেড কোনো প্রবলেম হয় না কখনোই না, নেভার এভার।
আচ্ছা, ওকে।
সো এইটার হাইব্রিড, আইএমই টেকনোলজির হাইব্রিডের এটাই একটা সবচেয়ে বড় মজা। আর এই গাড়িটার প্রাইজিং ডিটেলসটা আমি বলে দিই যে ধরেন আপনার কাছে পনেরো লাখ টাকা বাজেট আছে, পনেরো লক্ষ টাকা দিয়ে যাবেন আমাদেরকে ডাউন পেমেন্ট, আর ব্যাংক হচ্ছে পনেরোটা কিস্তি বাকি আছে বত্রিশ হাজার তিনশো পনেরো টাকা করে মান্থলি কিস্তি, জি পনেরো টাকা।
প্রতি মাসে বত্রিশ হাজার তিনশো পনেরো টাকা। আচ্ছা,
তো অল্প কিছু টাকার জন্য যারা ব্লক হয়ে যান তাদের জন্য এটা ভেরি চার্মিং একটা ডিল, এবং এই টাকা দিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারছেন। এবং এই গাড়িটা দেখেন, আপনি ভেতরটা দেখেন, খুবই সুন্দর।
গাড়িতে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে, পুশ স্টার্ট ক্রুজ কন্ট্রোল আছে এবং পনেরো লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা নিতে পারবেন।
এটা হোন্ডা সেন্সিং এর হোন্ডা
ওকে, খুব সুন্দর সিট কভারটাও করা আছে
এবং স্টিয়ারিং কন্ট্রোলার আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, পুশ স্টার্ট, গাড়িতে আপনার লেন কিপিং ফাংশন আছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই গাড়িতে রিয়ারে এসি ভেন্ট আছে।
এই যে পিছনে।
ইয়েস,
ওকে, এটা কিন্তু আপনার রিয়ারে এসি ভেন্টও আছে এবং এসি ভেন্টের নিচে আবার ওই যে মোবাইল চার্জ করার জন্য দুইটা ইউএসবি পোর্টও আছে, এই যে দেখেন নিচে।
রিয়ারে এসি ভেন্ট আছে,
ভাইয়া সিসি তো পনেরোশো নাকি?
জি।
এই গাড়ির আয়কর বছরে পঁচিশ হাজার টাকা।
ফিফটিন ফিফটিন হান্ড্রেড সিসি, পঁচিশ হাজার টাকা একর।
হুম,
সামনে পেছনে দেখিয়ে দিচ্ছি, একদম ফুললি ফ্রেশ, কখনোই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম সুপার সুপার কালেকশন একটা, এক কথায় অসাধারণ।
ওকে। এবং এই গাড়িটা তো কিন্তু আপনি ব্যাকলাইটের মধ্যে কইটো লেখাটা পাবেন, এই যে দারুণ একটা গাড়ি।
জি,
তাহলে এটা পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিবে, সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের সেপ্টেম্বর।
বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন।
আর পাশে একটা টয়োটা ভিটস আছে, অল্প টাকার মধ্যে একটা তেলের গাড়ি। এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো,
আঠারো বা সতেরো লাস্টে হবে আর কি, চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে দেখেন।
না আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া,
সো এইটা আপনার ভিতরে দেখেন পুশ স্টার্ট,
আঠারোর এই যে ভাইয়া আঠারোর জানুয়ারি উনত্রিশ উনত্রিশ, এবং এটা কিন্তু তেরোশো বিশ সিসি গ সিরিয়াল, তেরোশো বিশ।
আঠারোর জানুয়ারি, ওকে, তেরোশো বিশ।
ভাইয়া এই গাড়িটা একটা স্পেশালিটি আছে, যেহেতু ইন্টেরিয়র আগে দেখাচ্ছেন, এই গাড়িটা কিন্তু জুয়েলা প্যাকেজের গাড়ি। দেখেন পুশ স্টার্ট, বিশটা কিন্তু push start, push start, A C touch, A C touch, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
G আচ্ছা,
টাচ এসি প্যানেল সবচেয়ে হাই গ্রেডের বিটস ছাড়া টাচ এসি প্যানেল হয় না। বারোর মডেল, আঠারোতে registration, octane driven car, fully fresh condition. এই গাড়িটা কত প্রাইস হওয়ার কথা ভাইয়া বলেন তো?
মডেল যেহেতু আপনার দুই হাজার বারো, পুশ স্টার্ট হবে হয়তো কত একটা জি করোলার বাজেটের আশেপাশেই হবে,
বারোর পুশ স্টার্ট কিরকম হতে পারে আপনার আইডিয়া?
চোদ্দ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ?
হুম,
নো নো ভাইয়া, জেবি অটো আমি ফার্স্টে বলেছি যে আজকে ভাইয়া আপুদের স্বপ্ন পূরণ করতেই এখানে লাইভটা সাজিয়েছি।
আচ্ছা,
এই গাড়িটা ফিক্স প্রাইস হবে হচ্ছে সাড়ে বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেরোশো বিশ, তেরোশো বিশ সিসির গাড়ি, গ সিরিয়ালের গাড়ি, with push start, hundred percent original octane drive,
এই যে এখানেও কিন্তু কইটো লেখা আছে, এই যে দেখেন টয়োটা, নিচে কইতো। আচ্ছা, push start, সাথে হচ্ছে আপনার তেরোশো সিসি। স্টিকারটা দেখেন ভিতরের কতটা ফ্রেশ আছে এবং ভিতরের সবকিছুই এখনো পর্যন্ত জাপান কন্ডিশনে আছে। তাহলে গাড়ির দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি।
এরপরে কি দেখাবো?
তারপরে হচ্ছে হুন্দাই অ্যাসেন্ট ব্লু, এটা দুই হাজার সতেরো মডেলের গাড়ি, থার্টি টু সিরিয়াল, সতেরো লাস্টের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এসেছে, মাত্র তেত্রিশ হাজার কিলো চলেছে।
হ্যাঁ,
আমি আমার ইয়েস আমি আমার লাইফে অনেক অ্যাসেন্ট ব্লু বিক্রি করেছি, বাট প্রমিস, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটার মতো এত ওভার ফ্রেশ অ্যাসেন্ট ব্লু আমি আমার লাইফে সেল করি নাই।
সানরুফ সহ।
It's a very fresh.
দামটা কত?
এটা ফিক্স সাড়ে ষোলো লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন।
সাড়ে ষোলো লক্ষ টাকা।
এবং এটা যারা হচ্ছে পার্সোনালি ইউজ করতে চায়, ফ্যামিলি ইউজ করতে চায়, তাদের জন্য it's a very good option. এবং অ্যাসেন্ট ব্লুর কিন্তু স্পেয়ার পার্টস এখন বাংলাদেশে একদম one hundred percent available.
ওকে, এরপরে কি দেখাবো?
ভাইয়া, এরপরে হচ্ছে আমাদের একটা হ্যারিয়ার দেখান।
হ্যারিয়ার কত মডেল?
হ্যারিয়ার চোদ্দোর মডেল, এটা অ্যাডভান্স প্রিমিয়াম, ঠিক আছে, অকটেন ড্রাইভ, অ্যাডভান্স প্রিমিয়াম।
হুম, ওকে, মডেল চোদ্দ, অ্যাডভান্স প্রিমিয়াম, তার মানে জেবিএল আছে।
জি,
এই দেখেন জেবিএল আছে বিদায়, এটা সামনে J B L player, panoramic sunroof, moonroof, seat memory, seat power এবং ড্যাশবোর্ড মেরুন কালার,
ওকে, আমার দুইটা আপকামিং ইউনিট দেখিয়ে রাখি যে নেক্সট লাইভে আমি আপনাদের সঙ্গে কি নিয়ে আসবো। আমি একটা করোলা ক্রস কিনেছি, এটা দুই হাজার বাইশের করোলা ক্রস, এস গ্রেডের, body kit, panoramic panoramic moonroof,
বডি কিট সহ, three sixty সহ।
three sixty, এটা একদম মাত্র কেনা হলো।
আচ্ছা, হ্যাঁ,
এটা নিয়ে আসবো ফুল লোড, বারো সিরিয়াল। আর একটা মিকা ব্লু কালারের C H R for the very first time, দুই হাজার উনিশের সিএইচআর,
আচ্ছা, Mika blue, সিএইচআর এর মধ্যে আসলে মিকা ব্লু কালারটা রেয়ার।
হ্যাঁ, ভেরি ফার্স্ট টাইম।
ওকে, এগুলা নেক্সট লাইভ আসবে।
এগুলো নেক্সট লাইভে নেক্সট লাইভে আসবে।
আচ্ছা, হ্যারিয়ার দেখাচ্ছিলাম আপনাদেরকে, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, দাম
চোদ্দো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, মিকা পার্পেল কালার, এটার ফিক্সড প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পঁয়তাল্লিশ নব্বই।
আর কিছু দেখাবো না। সো এই গাড়িগুলা খুবই অ্যাট্রাকটিভ। অ্যাসেন্ট ব্লুটা is a very lucrative deal, গ্রেসটা তো তার চেয়ে লুক্রেটিভ ডিল, আর ভিটসটা এখন যদি অ্যাডভান্স না করেন তাহলে পাবেন না।
জি, আর নিউ শেপের গ্রেস আপনার বাড়িতে নিতে হলে আপনাকে পনেরো লাখ টাকা আপাতত নিয়ে আসতে হবে, আপনারা বাকি টাকা লোনে দেওয়ার সুযোগ পাবেন, লোন করাই আছে।
জি হ্যাঁ, অলরেডি লোন করা।
thank you. Karwan বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে জেবি অটো, আপনাদের ভালোবাসার ভালো লাগার প্রতিষ্ঠান, আসেন এবং পছন্দের গাড়িটা এখান থেকে নিয়ে স্বপ্ন পূরণ করেন
ইনশাল্লাহ ভাইয়া, হ্যাঁ, সবাই অনেক হ্যাপি হবেন। আপনাকে মনে রাখতে হবে হাসান ভাই ওনার জীবনের ফার্স্ট কারটা জেবি অটো থেকে নিয়েছিল। সো আমরা চাই যে আমরাও আপনার স্বপ্ন পূরণের সারথি হতে।
ইনশাল্লাহ। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
Thank you, আসসালামু আলাইকুম।